আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের ফোনের যে এই যে পাওয়ার বাটন অপশনটা আছে, এই বাটনে যে অনেক ফিউচার আছে, এর মধ্যে থেকে আজকের একটা ফিউচার আপনাদেরকে বলবো। আপনাদের ফোনে প্রায় এই সেটিংটা করে রাখবেন, কেননা আমরা যখন ফোনে কথা বলি, কথা বলার পরে ফোনটি কেটে দিই, তো আমরা জাস্ট খালি পাওয়ার বাটনটি অফ করব, আমাদের কলটি কেটে যাবে। তো এই সেটিংটা কিভাবে করব আপনাদের সাথে শেয়ার করব। আজকে যদি এই ভিডিওটি ফুল কন্টিনিউ করেন, এই অসাধারণ সেটিংটা আপনি শিখতে পারবেন। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনাদের ফোনের সেটিংসে আসবেন। তো আমি আমার ফোনের সেটিংসে চলে যাব। আসার পরে এখান থেকে আপনারা আসবেন অ্যাক্সেসিবিলিটিতে। তো আমি এখানে অ্যাক্সেসিবিলিটিতে আসলাম। আসার পরে একটু উপর দিকে টান দেব, এখানে আসবেন আপনারা সিস্টেম কন্ট্রোলে। তো আমি সিস্টেম কন্ট্রোলে আসলাম। সিস্টেম কন্ট্রোলে আসার পরে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন ইনডেস কল। তো জাস্ট খালি আপনারা এইটা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে দেখুন, আমি যদি একটা নাম্বারে কল দেব, কল দেওয়ার পরে আমি এটা জাস্ট খালি এটা অফ করব আর কেটে যাবে গা। তো দেখুন আমার এই কলে কেটে গেছে গা। তো এইভাবে আপনারা এই সেটিংটা করতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনাদের গুরুত্বপূর্ণ কিছু সেটিং জানতে পারলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন আপনাদের টাইমলাইনে, যাতে অপরজন দেখে উপকৃত হতে পারে। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।